ছেলে আমার জন্য নতুন শাড়ি কিনে এনেছে, গোলাপি রঙের, খুব সুন্দর। বলল, মা এটা পরে দেখো। আমি পরে এসে দেখি সে আয়নার সামনে দাঁড়িয়ে আছে। আমাকে দেখে তার চোখ চকচক করে উঠল। বলল, মা তুমি রানীর মতো লাগছ। আমি হেসে বললাম, এত দাম দিয়ে শাড়ি কেন কিনলি? সে আমার কাছে এসে বলল, কারণ তুমি আমার হৃদয়ের রানী। একজন রানীর জন্য সবচেয়ে ভাল জিনিসই তো কিনতে হয়। আমি অবাক হয়ে তাকালাম। সে আমার দুই হাত ধরে বলল, মা আমি চাই তুমি সারা জীবন এভাবেই আমার রানী হয়ে থাকো। আমার স্ত্রী হও, আমার সঙ্গিনী হও। আমি তোমাকে রাজকন্যার মতো রাখব। শাড়ির রেশমি কাপড়ে আলো খেলা করছিল, আর আমার মনেও কেমন যেন একটা আলো জ্বলে উঠল। সে আরও বলল, এই শাড়ি তোমার গায়ে দেখে আমি আর নিজেকে সামলাতে পারছি না। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম সুমনা দাস। আমার বয়স ৪৩ বছর। আমার স্বামীর নাম রবিন দাস, বয়স ৪৫ বছর। আমাদের দুই সন্তান, রাজীব আর তুলি। রাজীব ২০ বছর বয়সী, ভার্সিটিতে পড়ে। তুলি ১৩ বছর বয়সী, স্কুলে যায়। আজকের ঘটনাটা আমার জীবনের সবচেয়ে অদ্ভুত আর রহস্যময় অভিজ্ঞতা। সেদিন সকালে রাজীব আমার রুমে এসে এই গোলাপি শাড়িটা দিল। আমি যখন শাড়িটা পরে আয়নার সামনে দাঁড়ালাম, তখন রাজীবের চোখে একটা অদ্ভুত চকচকানি দেখলাম। সে বলল, মা তুমি সত্যিই রানীর মতো লাগছ। তার কথায় আমার মনে হল যেন কোনো জাদু হয়ে গেছে। কিন্তু এরপরেই ঘটল সেই অবিশ্বাস্য ব্যাপারটা। রাজীব হঠাৎ বলল, মা আমি তোমাকে একটা রহস্য বলব। এই শাড়িটা আসলে সাধারণ কোনো শাড়ি নয়। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, মানে কি? সে বলল, এই শাড়িটা আমি পেয়েছি দাদুমার পুরনো ট্রাঙ্ক থেকে। আর সেই ট্রাঙ্কের সাথে ছিল একটা পুরনো চিঠি। আমার বুক দুরু দুরু করতে লাগল। কি লেখা ছিল সেই চিঠিতে জিজ্ঞেস করলাম। রাজীব একটা হলুদ হয়ে যাওয়া কাগজ বের করে আমার হাতে দিল। চিঠিটা পড়ে আমার মাথা ঘুরে গেল। সেখানে লেখা ছিল, যে নারী এই শাড়ি পরবে সে আমাদের পরিবারের লুকিয়ে রাখা সম্পদের রহস্য জানতে পারবে, কিন্তু তার আগে তাকে তিনটি পরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে। আমি কাঁপা গলায় বললাম, এটা কি রকম কথা? কোনো সম্পদ? কোনো পরীক্ষা? রাজীব বলল, মা দাদুমা মারা যাওয়ার আগে তোমাকে বলে যেতে চেয়েছিলেন, কিন্তু সময় পায়নি। তিনি বলেছিলেন আমাদের পরিবারে একটা গোপন ধনসম্পদ আছে, যেটা শুধুমাত্র পরিবারের সবচেয়ে যোগ্য মহিলাই পেতে পারেন। আমার গা শিউরে উঠল। কি রকম পরীক্ষা জিজ্ঞেস করলাম। প্রথম পরীক্ষা হল সাহসের। তোমাকে একা একা পুরনো বাড়ির মধ্যরাতে যেতে হবে। সেখানে একটা লুকোনো চাবি আছে, রাজীব গম্ভীর মুখে বলল।
আমি ভয় পেয়ে গেলাম। কোন পুরনো বাড়ি? আমাদের গ্রামের বাড়ি, যেখানে দাদুমা থাকতেন। সেই বাড়িটা এখন ভাঙাচোরা, কেউ থাকে না। কিন্তু সেখানেই লুকিয়ে আছে প্রথম চাবি। পরদিন রাত ১টার দিকে আমি একা একা সেই পুরনো বাড়ির দিকে রওনা দিলাম। রাস্তায় কুকুর ডাকছিল আর ঠান্ডা বাতাসে গাছের পাতা খসখস করছিল। বাড়িটার কাছে পৌঁছে আমার পা কাঁপতে লাগল। ভাঙা দরজা খুলে ভিতরে ঢুকলাম। চারদিকে অন্ধকার, শুধু মোবাইলের আলোতে দেখার চেষ্টা করছি। হঠাৎ পিছন থেকে একটা আওয়াজ এলো, কে এসেছে এত রাতে? আমি চিৎকার করে পিছনে তাকালাম, কিন্তু কাউকে দেখলাম না। তবে দেয়ালে একটা ছায়া নড়ে উঠল। আমার বুক ফাটার মতো করতে লাগল। সাহস করে সিঁড়ি দিয়ে উপরে উঠলাম। দোতলায় একটা পুরনো আলমারি। চিঠিতে লেখা ছিল সেই আলমারির পিছনেই চাবি লুকোনো। আলমারি সরাতে গিয়ে দেখি সেখানে একটা ছোট্ট লোহার বাক্স। খুলে দেখি একটা সোনার চাবি। ঠিক সেই মুহূর্তে কে যেন আমার কাঁধে হাত রাখল। আমি ঘুরে দেখি একটা সাদা শাড়ি পরা মহিলা দাঁড়িয়ে আছেন। তিনি মৃদু হেসে বললেন, তুমি প্রথম পরীক্ষা উত্তীর্ণ হয়েছ, মা। আমি কাঁপা গলায় বললাম, আপনি কে? আমি তোমার শাশুড়ি মা, রাজীবের দাদুমা। তুমি ভয় পেও না। আমি এসেছি তোমাকে দ্বিতীয় পরীক্ষার কথা বলতে। আমার মাথা ঘুরছিল। মৃত মানুষের সাথে কথা বলছি। কিন্তু আশ্চর্যজনকভাবে আমার আর ভয় লাগছিল না। তিনি বললেন, দ্বিতীয় পরীক্ষা হল বুদ্ধির। তোমাকে একটা ধাঁধা সমাধান করতে হবে। আমাদের বাড়ির দেয়ালে একটা নকশা আছে। সেই নকশার মধ্যে লুকিয়ে আছে দ্বিতীয় চাবির ঠিকানা। তিনি আমাকে একতলার দেয়ালের দিকে নিয়ে গেলেন। সেখানে আঁকা ছিল একটা জটিল জ্যামিতিক নকশা। বৃত্ত, ত্রিকোণ, চতুর্ভুজ সব মিলেমিশে একসাথে। এই নকশার মধ্যে লুকিয়ে আছে একটা সংখ্যা। সেই সংখ্যাটা হল দ্বিতীয় চাবির ঠিকানা, তিনি বললেন। আমি মনোযোগ দিয়ে নকশাটা দেখলাম। প্রথমে কিছু বুঝতে পারলাম না। তারপর হঠাৎ খেয়াল করলাম বৃত্তগুলোর মধ্যে ছোট ছোট বিন্দু আছে। একটা বৃত্তে ৩টা বিন্দু, আরেকটায় ৫টা, আরেকটায় ৭টা। আমি বুঝে গেলাম এগুলো হল মৌলিক সংখ্যা। ৩, ৫, ৭, ১১, ১৩। আর ত্রিকোণগুলোর মধ্যে লেখা ছিল ছোট ছোট অক্ষর। সব মিলিয়ে দেখি একটা ঠিকানা হয়েছে, ১৩ নম্বর বাগান বাড়ি রোড। ঠিক ধরেছ, দাদুমা খুশি হয়ে বললেন। কাল সকালে সেই ঠিকানায় গিয়ে দ্বিতীয় চাবি সংগ্রহ করো। পরদিন সকালে আমি আর রাজীব একসাথে সেই ঠিকানায় গেলাম। দেখি একটা পুরনো পার্ক। সেখানে একটা বট গাছের নিচে একটা পাথরের বেঞ্চ। বেঞ্চের নিচে খুঁড়ে দেখি আরেকটা বাক্স। সেখানে দ্বিতীয় চাবি। তৃতীয় পরীক্ষার জন্য আমাদের যেতে হল শহরের সবচেয়ে পুরনো জাদুঘরে। সেখানে প্রদর্শিত ছিল আমাদের পরিবারের পূর্বপুরুষদের ছবি আর জিনিসপত্র। জাদুঘরের তত্ত্বাবধায়ক, যিনি খুবই বয়স্ক, তিনি আমাদের দেখে বললেন, আহ, আপনারাই সেই পরিবারের লোক। অনেক দিন ধরে আপনাদের অপেক্ষায় আছি। তিনি আমাদের জাদুঘরের একটা গোপন কক্ষে নিয়ে গেলেন। সেখানে রাখা ছিল একটা বিশাল তালা লাগানো সিন্দুক। তালায় দুটো চাবির গর্ত। তৃতীয় পরীক্ষা হল ভালোবাসার। এই সিন্দুক খুলতে হলে দুটো চাবি একসাথে ঘুরাতে হয়। কিন্তু শর্ত হল দুজন মানুষ একসাথে ঘুরাবে যারা একে অপরকে সত্যিই ভালোবাসে। তত্ত্বাবধায়ক বললেন। আমি আর রাজীব দুটো চাবি হাতে নিয়ে একসাথে ঘুরালাম, কিন্তু তালা খুলল না। আমরা আবার চেষ্টা করলাম, তবুও না। হঠাৎ রাজীব বলল, মা, আমি বুঝে গেছি। এই ভালোবাসা মানে শুধু মাছেলের ভালোবাসা নয়, এটা হল পুরো পরিবারের ভালোবাসা। ঠিক সেই সময় রবিন আর তুলি জাদুঘরে এসে পৌঁছ। তত্ত্বাবধায়ক বললেন, এবার চারজন মিলে চারটে হাত দিয়ে দুটো চাবি ঘুরান। আমরা চারজন মিলে চাবি ঘুরালাম। সঙ্গে সঙ্গে তালা খুলে গেল। সিন্দুকের ভিতরে ছিল অসংখ্য সোনার মুদ্রা, হীরাজহর্ত আর একটা চিঠি। চিঠিতে লেখা ছিল, আমাদের পরিবারের এই সম্পদ শুধু অর্থের জন্য নয়, এটা আমাদের ঐক্য আর ভালোবাসার প্রতীক। যতদিন আমাদের পরিবারে ভালোবাসা থাকবে, ততদিন আমরা সমৃদ্ধ থাকব। তত্ত্বাবধায়ক বললেন, এই সম্পদের একটা বিশেষত্ব আছে। এটা শুধু তখনই কাজে লাগে যখন পরিবারের কেউ সত্যিই বিপদে পড়ে। আর যদি কেউ স্বার্থের জন্য এটা ব্যবহার করে, তাহলে সম্পদ অদৃশ্য হয়ে যাবে। আমরা সেই সম্পদ নিয়ে বাড়ি ফিরলাম। কিন্তু আশ্চর্যের ব্যাপার হল, বাড়িতে এসে দেখি সম্পদের বাক্সটা আবার বন্ধ হয়ে গেছে। আর এর পরিবর্তে আমাদের বাড়িতে নানা রকম উন্নতি হতে শুরু করল। রাজীবের পড়াশোনায় স্কলারশিপ পেল, রবিনের চাকরিতে প্রমোশন হল, তুলি ক্লাসে ফার্স্ট হল। আমরা বুঝলাম যে আসল সম্পদ হল আমাদের পারিবারিক ঐক্য আর ভালোবাসা। সেই গোলাপি শাড়িটা এখনও আমার কাছে আছে। কিন্তু এটা এখন আর সাধারণ শাড়ি নয়, এটা আমাদের পরিবারের ভালোবাসার প্রতীক। রাজীব সেদিন যখন বলেছিল, তুমি আমার হৃদয়ের রানী, তখন সে জানত না যে এই কথার মধ্য দিয়েই শুরু হবে আমাদের পরিবারের সবচেয়ে বড় রহস্যের সমাধান। আর আমি একজন সাধারণ গৃহিণী হয়ে উঠব আমাদের পরিবারের সম্পদের রক্ষিকা। এখন আমরা জানি যে আমাদের পূর্বপুরুষরা এই পরীক্ষার মাধ্যমে নিশ্চিত হতে চেয়েছিলেন যে তাদের উত্তরাধিকাররা সত্যিই একে অপরকে ভালোবাসে এবং পরিবারের ঐক্য রক্ষা করতে পারে। আর সেই রাতে যখন আমি পুরনো বাড়িতে দাদুমার ভূতের সাথে দেখা করেছিলাম, তখন তিনি আমাকে বলেছিলেন, তুমি শুধু রাজীবের মা নও, তুমি এই পুরো পরিবারের শক্তি। তোমার ভালোবাসাই এই পরিবারকে এক করে রাখবে। এখন আমি বুঝি কেন রাজীব আমাকে রানী বলেছিল। কারণ আমি সত্যিই এই পরিবারের রানী, ভালোবাসার রানী, ঐক্যের রানী। এই ঘটনার পর থেকে আমাদের পরিবারে একটা নতুন ঐতিহ্য শুরু হয়েছে। প্রতি বছর সেই গোলাপি শাড়ি পরে আমরা সবাই মিলে জাদুঘরে যাই, সেই সিন্দুকের সামনে দাঁড়িয়ে আমাদের পারিবারিক ঐক্যের শপথ নিই।
আর যখনই পরিবারে কোনো সমস্যা হয়, আমরা সেই গোলাপি শাড়ির কথা মনে করি, মনে করি দাদু মার কথা, মনে করি যে আমাদের আসল সম্পদ আমাদের ভালোবাসা। রাজীব এখন বিদেশে পড়তে গেছে। কিন্তু যাওয়ার আগে সে আমাকে বলেছিল, মা, তুমি সত্যিই আমার রানী। এই শাড়ি তোমার গায়ে দেখে আমি গর্বিত যে তুমি আমার মা। আর আমি তখন বুঝেছিলাম যে রাজীবের সেই কথাগুলো কোনো অস্বাভাবিক কথা নয়, বরং একটা ছেলের মায়ের প্রতি গভীর শ্রদ্ধা আর ভালোবাসার প্রকাশ। এই গল্পের সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হল যে আমাদের পরিবারের এই রহস্য আবিষ্কারের পর থেকে আমাদের জীবনযাত্রার মান অনেক উন্নত হয়েছে। কিন্তু এই উন্নতি এসেছে প্রাকৃতিকভাবে, কোনো অলৌকিক উপায়ে নয়। রবিন এখন তার অফিসে সিনিয়র ম্যানেজার, তুলি তার স্কুলে সেরা ছাত্রী, আর রাজীব বিদেশে পূর্ণ বৃত্তি নিয়ে পড়াশোনা করছে। আমি নিজেও একটা ছোট বুটিক ব্যবসা শুরু করেছি। কিন্তু সবচেয়ে বড় পাওয়া হল আমাদের পারিবারিক বন্ধন আরও মজবুত হয়েছে। আমরা এখন প্রতিদিন একসাথে খাওয়া দাওয়া করি, একে অপরের সুখ দুঃখে পাশে থাকি। সেই গোলাপি শাড়িটা এখন আমার আলমারিতে যত্ন করে রাখা আছে। মাঝে মাঝে বের করে পড়ি আর মনে করি সেই রহস্যময় রাতগুলোর কথা। কিন্তু আমাদের রহস্যময় অ্যাডভেঞ্চার এখানেই শেষ নয়। কয়েক মাস পরে আরেকটি অবিশ্বাস্য ঘটনা ঘটল। রাজীব একদিন বিশ্ববিদ্যালয় থেকে ফিরে এসে বলল, মা, আমার এক প্রফেসর আমাদের পরিবারের ইতিহাস নিয়ে গবেষণা করছেন। তিনি বলেছেন আমাদের পূর্বপুরুষরা নাকি স্বাধীনতা সংগ্রামীও ছিলেন। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কিভাবে জানলেন তিনি? তিনি জাতীয় আর্কাইভে আমাদের পরিবারের নাম পেয়েছেন। বলেছেন আরও কিছু গোপন তথ্য আছে যা আমরা জানি না। রাজীব উত্তেজিত গলায় বলল। পরদিনই আমরা সবাই মিলে সেই প্রফেসরের সাথে দেখা করতে গেলাম। প্রফেসর মাহমুদুল হাসান একজন ইতিহাসবিদ। তিনি আমাদের দেখে খুশি হয়ে বললেন, আমি অনেক দিন ধরে আপনাদের খোঁজ করছিলাম। আপনাদের পরিবারের একটি অসাধারণ ইতিহাস আছে। তিনি আমাদের একটি পুরনো ফাইল দেখালেন। সেখানে আমাদের পরবর্তী প্রজন্মের ছবি আর কিছু গোপন দলিল। আপনাদের পূর্বপুরুষরা ব্রিটিশ আমলে একটি গোপন সংগঠনের সদস্য ছিলেন। তারা স্বাধীনতা সংগ্রামীদের সাহায্য করতেন। আমার বুক গর্বে ভরে উঠল। কিন্তু প্রফেসর আরও বললেন, এখানেই শেষ নয়। তারা একটি বিশেষ মিশনের কথাও উল্লেখ করেছেন। কোথাও একটি গুরুত্বপূর্ণ দলিল লুকিয়ে রেখেছিলেন যা এখনও উদ্ধার হয়নি। রবিন জিজ্ঞেস করল, কী রকম দলিল? সেই সময়ের ব্রিটিশ সরকারের কিছু গোপন নথি, যেগুলো প্রমাণ করে যে আমাদের এলাকার অনেক জমিজমা আসলে স্থানীয় মানুষেরই। ব্রিটিশরা জোর করে দখল করেছিল, প্রফেসর ব্যাখ্যা করলেন। তুলি উৎসুক হয়ে জিজ্ঞেস করল, সেই দলিলগুলো কোথায় লুকানো? প্রফেসর বললেন, আপনাদের সেই পুরনো বাড়িতেই। কিন্তু সেটা খোঁজার জন্য আরও কিছু সংকেত দরকার। আমি ভাবলাম, আবার সেই পুরনো বাড়িতে যেতে হবে, কিন্তু এবার আর একা নয়, পুরো পরিবার নিয়ে। সপ্তাহখানেক পরে আমরা সবাই মিলে পুরনো বাড়িতে গেলাম। এবার দিনের বেলায়।
প্রফেসর মাহমুদুল হাসানও আমাদের সাথে ছিলেন। আমরা পুরো বাড়িটা ভালো করে খোঁজাখুঁজি করলাম। একতলার একটি দেয়ালে আমরা একটি অদ্ভুত নকশা দেখতে পেলাম। প্রফেসর বললেন, এটা একটা গোপন মানচিত্র। স্বাধীনতা সংগ্রামীরা এভাবে গোপন তথ্য লুকিয়ে রাখতেন। নকশাটি ছিল অনেকটা ধাঁধার মতো। কিছু তীর চিহ্ন, কিছু সংখ্যা আর কিছু প্রতীক। আমরা সবাই মিলে সেটা বোঝার চেষ্টা করলাম। রাজীব হঠাৎ বলল, মা, এই তীর চিহ্নগুলো যদি দিক নির্দেশনা হয়, আর সংখ্যাগুলো দূরত্ব? আমরা নকশা অনুসরণ করে বাড়ির পিছনের বাগানে গেলাম। সেখানে একটি পুরনো কুয়ার ধারে পৌঁছলাম। কুয়ার পাশে একটি বড় পাথর। পাথরের নিচে খুঁড়ে দেখি একটি লোহার বাক্স। বাক্স খুলে দেখি ভিতরে কিছু পুরনো কাগজপত্র, ইংরেজিতে লেখা। প্রফেসর সেগুলো পড়ে অত্যন্ত উত্তেজিত হয়ে বললেন, এগুলো অমূল্য দলিল। এই কাগজগুলো প্রমাণ করে যে আমাদের এলাকার অনেক জমি আসলে স্থানীয় কৃষকদের। তিনি আরও বললেন, এই দলিলগুলো জাতীয় জাদুঘরে দান করলে সরকার থেকে আপনাদের একটি ভালো পুরস্কার দেওয়া হবে। কিন্তু আমরা সিদ্ধান্ত নিলাম যে এই দলিলগুলো আমরা স্থানীয় কৃষকদের সাহায্য করার জন্য ব্যবহার করব। যেসব কৃষকেরা তাদের জমির সঠিক কাগজপত্র পায়নি, তারা এই দলিলের সাহায্যে তাদের অধিকার প্রমাণ করতে পারবে। এই ঘটনার পর আমাদের এলাকায় আমরা বেশ সম্মানিত হয়ে উঠলাম। অনেক কৃষক আমাদের কাছে এসে ধন্যবাদ জানাল। তারা বলল, আপনারা আমাদের ন্যায্য অধিকার ফিরিয়ে দিয়েছেন। কিন্তু আমাদের রোমাঞ্চকর অভিজ্ঞতা এখানেই শেষ হল না। কয়েক সপ্তাহ পরে আরেকটি চমকপ্রদ ঘটনা ঘটল। একদিন সন্ধ্যাবেলায় আমাদের বাড়িতে একজন অপরিচিত ভদ্রলোক এলেন। তিনি নিজের পরিচয় দিলেন ডক সুব্রত চৌধুরী হিসেবে। বললেন, আমি একজন প্রত্নতত্ত্ববিদ। আপনাদের পরিবারের ইতিহাস নিয়ে আমার গবেষণা আছে। তিনি আমাদের বসার ঘরে বসে বললেন, আপনাদের পূর্বপুরুষদের আরও একটি রহস্য আছে। তারা শুধু স্বাধীনতা সংগ্রামী ছিলেন না, তারা একটি প্রাচীন মন্দিরের রক্ষকও ছিলেন। আমরা সবাই অবাক হয়ে তাকালাম। রবিন জিজ্ঞেস করল, কোন মন্দির? আপনাদের গ্রাম থেকে প্রায় 10 কিলোমিটার দূরে একটি জঙ্গলের মধ্যে একটি প্রাচীন মন্দির আছে। সেই মন্দিরে কিছু দুর্লভ মূর্তি আর শিলালিপি আছে। আপনাদের পূর্বপুরুষরা সেই মন্দিরের দেখাশোনা করতেন। ডক চৌধুরী আরও বললেন, আমি অনেক খোঁজাখুঁজি করে সেই মন্দিরের অবস্থান জানতে পেরেছি, কিন্তু সেখানে যাওয়ার রাস্তা জানি না। আপনাদের পূর্বপুরুষদের কাছে নিশ্চয়ই কোনো সংকেত আছে। আমি চিন্তা করলাম। তারপর মনে পড়ল দাদুমার পুরনো ট্রাঙ্কের কথা। সেখানে হয়তো আরও কিছু আছে যা আমরা এখনও দেখিনি। পরদিন আমরা দাদুমার পুরনো ট্রাঙ্ক আবার খুললাম। এবার আরও সযত্নে খোঁজাখুঁজি করলাম। ট্রাঙ্কের একদম তলায় একটি গোপন প্রকোষ্ঠ পেলাম। সেখানে একটি পুরনো কাঠের বাক্স। বাক্স খুলে দেখি একটি হাতে আঁকা মানচিত্র।
মানচিত্রে স্পষ্টভাবে সেই প্রাচীন মন্দিরের পথ দেখানো আছে। সাথে কিছু সতর্কবাণীও লেখা, এই মন্দির শুধু পবিত্র হৃদয়ের মানুষেরাই দেখতে পাবে। আমরা ডক চৌধুরীকে মানচিত্রটি দেখালাম। তিনি খুশি হয়ে বললেন, এটাই খোঁজ করছিলাম। আসুন আমরা সবাই মিলে সেই মন্দিরে যাই। পরের শুক্রবার আমরা সবাই মিলে জঙ্গলের দিকে রওনা দিলাম। মানচিত্র অনুসরণ করে প্রায় ৩ ঘণ্টা হাঁটার পর আমরা একটি অদ্ভুত জায়গায় পৌঁছলাম। সেখানে বিশাল বিশাল গাছ, আর তাদের ফাঁকে ফাঁকে প্রাচীন পাথরের কিছু ধ্বংসাবশেষ। কিন্তু কোনো মন্দির দেখা গেল না। আমরা এদিক ওদিক খোঁজাখুঁজি করলাম। হঠাৎ তুলি চিৎকার করে বলল, এখানে দেখো, মাটির নিচে কিছু একটা আছে। আমরা সেখানে গিয়ে দেখি মাটির নিচ থেকে একটি পাথরের মূর্তির মাথা বের হয়ে আছে। আমরা সবাই মিলে মাটি সরালাম। ধীরে ধীরে বের হল একটি সম্পূর্ণ মূর্তি। ডক চৌধুরী অত্যন্ত উত্তেজিত হয়ে বললেন, এটি একটি অত্যন্ত প্রাচীন দেবী মূর্তি, সম্ভবত হাজার বছরের পুরনো। আমরা আরও খোঁড়াখুঁড়ি করলাম। আস্তে আস্তে বের হল পুরো মন্দিরটি। এটি ছিল ভূগর্ভস্থ মন্দির। বছরের পর বছর মাটি জমে ওপরটা ঢেকে গিয়েছিল। মন্দিরের ভিতরে ঢুকে আমরা দেখলাম অপূর্ব সব কারুকার্য। দেয়ালে দেয়ালে খোদাই করা আছে নানা রকম ছবি আর লেখা। মাঝখানে একটি বিশাল বেদি, আর তার সামনে রাখা আছে কিছু প্রাচীন পাত্র। ডক চৌধুরী বললেন, এটি একটি অমূল্য প্রত্নতাত্ত্বিক আবিষ্কার। এই মন্দির আমাদের প্রাচীন সভ্যতার একটি গুরুত্বপূর্ণ নিদর্শন। কিন্তু সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হল, মন্দিরের একদম ভিতরের দিকে একটি গোপন কক্ষে আমরা পেলাম আরও কিছু পুরনো দলিলপত্র। এগুলো ছিল আমাদের পরিবারের ইতিহাস নিয়ে লেখা। সেখানে লেখা ছিল যে আমাদের পরিবার বহু শতাব্দী ধরে এই মন্দিরের রক্ষক। প্রতিটি প্রজন্মের একজন করে সদস্য এই দায়িত্ব পালন করে আসছেন। আমি সেই মুহূর্তে অনুভব করলাম যে আমি শুধু একজন গৃহিণী নই, আমি আমাদের প্রাচীন ঐতিহ্যের একজন বাহক। সেই গোলাপি শাড়ি পরে আমি এই মন্দিরে দাঁড়িয়ে আছি, আর মনে হচ্ছে আমার পূর্বপুরুষরা আমার সাথে আছেন। রাজীব আমার দিকে তাকিয়ে বলল, মা, এখন আমি বুঝতে পারছি কেন তুমি সত্যিই আমাদের রানী। তুমি শুধু আমাদের পরিবারের নেত্রী নও, তুমি আমাদের পূর্বপুরুষদের ঐতিহ্যের ধারক। এই আবিষ্কারের পর সরকারি পুরাতত্ত্ব বিভাগ আমাদের সাথে যোগাযোগ করল। তারা এই মন্দির সংরক্ষণের জন্য একটি প্রকল্প শুরু করল, আর আমাদের পরিবারকে এই প্রকল্পের তত্ত্বাবধায়ক নিযুক্ত করল। এখন আমরা নিয়মিত সেই মন্দিরে যাই। পর্যটকরাও আসে দেখতে। আমি তাদের আমাদের পরিবারের ইতিহাস বলি, আর সবাই অবাক হয়ে শোনে কিভাবে একটি সাধারণ গোলাপি শাড়ি আমাদের এত বড় একটি ঐতিহাসিক আবিষ্কারের দিকে পথ দেখিয়েছে।
তুলি এখন স্কুলে আমাদের এই অভিজ্ঞতার উপর একটি প্রবন্ধ লিখেছে। সেই প্রবন্ধ জাতীয় প্রতিযোগিতায় প্রথম পুরস্কার পেয়েছে। রাজীব বিদেশ থেকে ছুটিতে এসে মন্দির দেখে খুব গর্ববোধ করেছে। রবিন এখন তার অফিসের সহকর্মীদের আমাদের এই রোমাঞ্চকর অভিজ্ঞতার কথা বলে। সবাই অবিশ্বাসের চোখে তাকায়। কিন্তু যখন তারা প্রমাণ দেখে, তখন সবাই মুগ্ধ হয়ে যায়। আমি এখন আমার সেই গোলাপি শাড়িটি পরে প্রতি সপ্তাহে মন্দিরে যাই। সেখানে ধ্যান করি, পূর্বপুরুষদের স্মরণ করি। আর মনে হয় তারা আমার সাথে কথা বলছেন, আমাকে পথ দেখাচ্ছেন। এই পুরো অভিজ্ঞতা আমাকে শিখিয়েছে যে জীবনে প্রতিটি ঘটনারই একটা অর্থ আছে। রাজীবের সেই শাড়ি উপহার দেওয়া থেকে শুরু করে আজকের এই আবিষ্কার পর্যন্ত সবকিছুই ছিল আমাদের নিয়তির অংশ। আর যখনই কেউ আমাকে জিজ্ঞেস করে যে কিভাবে আমাদের পরিবার এত সুখী আর সমৃদ্ধশালী, আমি শুধু হেসে বলি, ভালোবাসা আর ঐক্যই আমাদের আসল সম্পদ। বাকি সব এর ফল মাত্র।